নতুন রেশন কার্ড হয়েও হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, নতুন রেশন কার্ড হওয়া নিয়ে বিরাট বড় সমস্যা তৈরি হয়েছে। এখন আপনি রেশন কার্ডের আবেদন করার পর সেই আবেদন মঞ্জুর হলে বা অ্যাপ্রুভ হলেও আপনি ration card পাচ্ছেন না। চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্যা দেখে নেব আর এর সমাধান কি সেটাও আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা প্রথমেই আমাদের রেশন কার্ডের একটি অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করব। আর সেই স্ট্যাটাস চেক করার জন্য আমরা এসে গেছি food.wb.gov.in official ওয়েবসাইটে এবং তারপরে আমরা পেজের নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এখানে check status of ration card application এই অপশানের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আমরা যে নতুন রেশন কার্ডের আবেদন করেছিলাম 4 নাম্বার ফর্মে, সেটা আমরা সিলেক্ট করব। এখানে আমাদের অ্যাপ্লিকেশন নাম্বার অথবা এখানে আমাদের মোবাইল নাম্বারটিকে এন্টার করব এবং তারপরে আমরা এই যে ক্যাপচা কোড আছে এই ক্যাপচা কোড আমরা এখানে এন্টার করব। তারপরে আমরা সার্চ অপশানের উপরে ক্লিক করব। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একটি অ্যাপ্লিকেশন করেছিলাম যেটা 11/5/2024 তারিখে, এটিকে রিকমেন্ডেড করা হয়েছে 29/5/2024 তারিখে এবং অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে 11/6/2024 তারিখে। যখন আমরা এর কার্ড নাম্বার দেখতে যাচ্ছিলাম, ভিউ কার্ড ডিটেলস এখানে ক্লিক করলে নো ডাটা ফাউন্ড শো করছে আর এখানে কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে। চলুন আমরা এই ইনফরমেশনটিকেই বাংলায় দেখে নেব। আমরা তার জন্য পেজটিকে একটু ট্রান্সলেট করে নেব আর ট্রান্সলেট করলে পরে আমাদের কাছে এ ধরনের দেখুন মেসেজ শো করছে। বলা হচ্ছে AY, SPHH এবং PHH card Bharat সরকারের NFSA কোটার প্রাপ্যতা সাপেক্ষে যখন কোটা পাওয়া যাবে তখন ration card নাম্বার জেনারেট করা হবে এবং ইন্ডিয়া পোস্ট আপনাকে পাঠিয়ে দেবে। তবে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে অবিলম্বে ration card by ration card অ্যাপ্লিকেশনের সাথে আধার নাম্বার লিঙ্ক করার জন্য খাদ্য পরিদর্শকের আপনার নিকটস্থ অফিসে যেতে পারেন। তো বন্ধুরা, এমন একটি সমস্যা তৈরি হয়েছে, আপনি রেশন কার্ডের আবেদন করলেও সেই আবেদন মঞ্জুর হওয়ার পরেও আপনি ration card পাচ্ছেন না। তার কারণ AY, SPHH এবং PHH এই সমস্ত কার্ডের যে কোটা, সেই কোটা কিন্তু বর্তমানে পূর্ণ হয়ে গেছে। যতক্ষণ না সেই কোটা ফাঁকা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার নতুন রেশন কার্ডের নাম্বার জেনারেট হবে না এবং কোটা ফাঁকা হওয়ার পর আপনার নাম্বার জেনারেট হবে এবং তারপরে আপনাকে বাই পোস্টে আপনার বাড়িতে সেই ration card পৌঁছে দেওয়া হবে। তবে ration card নাম্বার জেনারেট হয়ে যাওয়ার পর আপনি সেই রেশন কার্ডে আপনার আধার লিঙ্ক করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে আনতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।